সময় চলে আসলেই মৃত্যুর শুরুতে মালাকুল মউত জান কবজ করবার আগেই তোমার একটা মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, সাকরাতুল মউত। এই সাকরাতুল মউত যেটাকে মৃত্যু যন্ত্রণা বলে, এই মৃত্যু যন্ত্রণা যখন শুরু হবে তো পিছনের হায়াত যে ঈমান আমলের মাধ্যমে কাটাইছে, খোদার কসম তাকেও মৃত্যু যন্ত্রণা হবে। নাফরমানিতে যে কাটাইছে তারও মৃত্যু যন্ত্রণা হবে। কিন্তু তাফসিরের মধ্যে লিখছে, মুমিন মুত্তাকি আল্লাহর আনুগত্যে কাটানো ব্যক্তি মৃত্যুর যন্ত্রণা শুরু হবার প্রথম সেকেন্ডেই খুশিতে আনন্দিত হবে যে আমার বন্ধুর মুলাকাতের টাইম হয়ে গেছে, আমার মালিকের সাক্ষাতের সময় হয়ে গেছে। গত 40 বছর আমি যারে সেজদা দিছি, গত 40 বছর আমি ফজরের নামাজে কষ্ট করে ঠান্ডাকে, শীতকে, ঘুমের ক্লান্তিকে উপেক্ষা করে আমি মসজিদে সেজদা দিছি। গত 40 বছর, 60 বছর সকাল সন্ধ্যা বিকেল আমি যে মালিককে ডাকছি, যার জবানে আমার জবানে যার নাম নিছি, যার একটা একটা হুকুম মানতে গিয়ে কত কিছু দুনিয়াতে ছেড়ে দিছি। রাস্তার কত সুন্দরী নারী ছিল, আমি আমার আল্লাহর কথা মানতে গিয়ে দেখি নাই। মোবাইলের কত নারী দেখার সুযোগ ছিল, আমি আমার মনিবের কথা মানতে গিয়ে দেখি নাই। বারবার কলিজাটার মধ্যে ছুরি লাগাইছি, বারবার মনের চাহিদার বিরুদ্ধে গেছি। কতভাবে উপার্জন করা যাইতো, আমার আশেপাশের কত মানুষ সুদে, কিস্তিতে, লোনে, 2 নম্বরই 6 নম্বরই কইরা কত টাকা কামাই কইরা দুনিয়া কত উল্লাসের মধ্যে কাটাইছে। আমি আল্লাহরে মানতে গিয়ে, হালাল পথে চলতে গিয়ে 10,000 টাকা, 12,000 টাকা, 8,000 টাকার গোলামি করে মালিকের সামান্য একটু উপার্জনের মাধ্যমে হালাল পন্থায় জিন্দিগি কাটাইছে। রাত গভীরে তাহাজ্জুদের সেজদায় চোখের পানি ফেলছে। এইভাবে দিবা নিশি যে আল্লাহর গোলামি, আল্লাহর বন্দিগি ইমানের উপরে ছিল। তাফসিরের মধ্যে আছে, তিনি যদি নবীও হয়, তিনি যদি রসুলও হয়, তিনি যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নেককারও হয়, সাকরাতুল মউত, মৃত্যু যন্ত্রণা তারও হবে। আর যদি সে সর্বনিকৃষ্ট কাফেরও হয়, ফেরাউনও হয়, নমরুদও হয়, সাদ্দাদ এবং কারুনও হয়, তারও মৃত্যু যন্ত্রণা হবে। কিন্তু ইমানদার মুমেন মুত্তাকির মৃত্যু যন্ত্রণা আনন্দের, সে তার বন্ধুর মুলাকাত, মালিকের সাক্ষাৎ। আর নাফরমানের বিষয়টা, প্রিয় ভাই, প্রিয় বাবা, আমার একটা অনুরোধ, এটা এই কথাটা খেয়াল করেন। তাফসিরের মধ্যে লিখছে বন্ধু, আমি সময় কমের কারণে একসাথে বলে ফেলতেছি।
কোন নাফরমান ধরে নেন 900 বছর একটানা 900 বছর মনে করেন এই দুনিয়ায় হায়াত পাইছে, কয়শো বছর? এই 900 বছর সে আল্লাহর নাফরমানি করছে। ধরে নেন 900 বছরে সে আল্লাহর নাফরমানি, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নারী, ছবি, নাটক, সিনেমা, অশ্লীলতা, বেহায়াপনা, বেপরদিগি, এরপরে হারাম, সুদ, ঘুষ, কিস্তি, ওজনে কম দেওয়া, মিথ্যা, যত রকমের বাটফারি সিটারি আছে, গুনাহ, নাফরমানি আছে, সব করছে 900 বছর। কিন্তু 900 বছরে কোনো দিন এক সেকেন্ডের জন্য এই নাফরমান কষ্ট পায় নাই, কাঁদে নাই, দুঃখ পায় নাই। একটা কাঁটার সুই, কাঁটার আঘাতও তার নখের মধ্যে লাগে নাই। মনে করেন 900 বছরে কোনোদিন সে দুঃখ দেখে নাই, কিন্তু আল্লাহর নাফরমানি করছে, হায়াতও পাইছে 900 বছরের লম্বা সময়। খোদার কসম, তাফসীরের মধ্যে লিখছে, এই 900 বছর পরে জীবনে এক সেকেন্ড যে দুঃখ পায় নাই, এমন নাফরমানেরও যখন মৃত্যু যন্ত্রণা শুরু হবে, তো এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা প্রথম সেকেন্ডেই আল্লাহর কসম তার 900 বছরের সুখ আর আনন্দ সে ভুলে যাবে। তার আর কোনোদিন মনে পড়বে না যে সে কোনোদিন হাসছিল আর আনন্দিত হয়েছিল। এই এক সেকেন্ডের মৃত্যু যন্ত্রণা 900 বছর ভুলাইয়া দিবে তাকে। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ বলে, সত্য সত্যই বান্দা, বিল হক, সত্য সত্যই বান্দা মৃত্যুর যন্ত্রণা চলে আসবে, কাজে লাগাইলেও আসবে, বরবাদ করলেও আসবে, সেজদা দিলেও আসবে, নাফরমানি করলেও আসবে, ঈমান রাখলেও আসবে, কুফরি করলেও আসবে, হালাল পথে চললেও মৃত্যুর যন্ত্রণা আসবে, হারাম পথে চললেও মৃত্যুর যন্ত্রণা আসবে, কেউ মাফ নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও মৃত্যুর যন্ত্রণা হয়েছিল, নবীজির পর্যন্ত হয়েছে। আম্মা জান আয়েশা বলছেন, বিশুদ্ধ হাদিস, একেবারে বিশুদ্ধ হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল চেহারা বারবার ঘামে ভিজে যাচ্ছিল, আর আমি উনারে এক বাটি পানি আইনা দিছি, নবীজি ওই বাটি পানির মধ্যে নিজের হাত মোবারক বারবার ভিজাইতেছিলেন আর কপাল মুছতেছিলেন আর আল্লাহর কাছে বলতেছিলেন, আল্লাহুম্মা আইন্নি আলা সাকারাতিল মাউত। এই মাওলা, আপনার বন্ধুর এই মৃত্যু যন্ত্রণার সময় আপনি আমারে সাহায্য করেন। আল্লাহুম্মা হাব্বিন আলাইয়া সাকারাতিল মাউত, আল্লাহ আমার মৃত্যু যন্ত্রণা সহজ করে দেন। এরপরে নবী বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আয় মাওলা আপনি ছাড়া আর কোনো ইলাহা নাই। ইন্নালিল মাউতে সাকারাত, আহা মাওলা মৃত্যুর বড় যন্ত্রণা, মৃত্যুর বড় যন্ত্রণা। আমার মনে হইছে আর কি, আমার দিল বলে নবী যেন এটা বলে বলতেছিল, যায় মাওলা আমি আপনার বন্ধু, আমি মাহবুব, আমি মাসুম, আমি নিষ্পাপ, আমি গুনাহমুক্ত, এত মর্যাদা আপনার, এত ভালোবাসার জন আমি, আমার কাছে যদি মৃত্যু যন্ত্রণা এমন মনে হয়, আমার উম্মতের গুনাহগার বান্দার কি হবে? আমার নাফরমান উম্মতের কি হবে? সে কেমনে সইবে এই মৃত্যু যন্ত্রণা? 30 বছরের সুদখোর হয় কেমনে সইবে মৃত্যু যন্ত্রণা? বছরের পর বছর যেই নাফরমান যুবক, এই নওজোয়ান যে কোনোদিন ফজরের নামাজ পড়ো না, হায় নওজোয়ান তুমি কেমনে রে সইবা বাপ? কবরের আযাব তো পরে ভাইয়া, আজরাইলের জান কবজের কষ্ট তো আরো পরে, হাসরের ময়দানের আযাব তো পরে ভাইয়া, জাহান্নামের আযাব তো আরো সামনে ভাইয়া, পুলসিরাতের কষ্ট তো আরো সামনে, হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকার কষ্ট তো বন্ধু আরো সামনে। শুধু মৃত্যু যন্ত্রণা প্রথম সেকেন্ড, ওইটা সইবা কেমনে? ওইটা কেমনে সইবা? প্রতিদিন যারা হারাম রোজগার করে, মানুষকে ঠকায়, আর এই দুনিয়া নিয়ে যারা পদ পদবি নেতাগিরি মাতবুরি করে মানুষের উপরে জুলুম করে, অন্যের সম্পদ লুণ্ঠন করে, রাষ্ট্রের সম্পদ লুণ্ঠন করে, এই ডাকাত এই চোরগুলা হাসরের ময়দানে কেমনে দাঁড়াবে? এগুলা দাঁড়াবে কিভাবে? এদের মৃত্যু যন্ত্রণার সময় কি হবে এদের? কি হবে এদের হালাত বলেন, ভেবে দেখেন। একটা ছেলেই ভাবেন, একজন বাবাই ভাবেন, একজনই ভাবেন।